মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জানাই আদাব ও নমস্কার, অন্য অন্য জাতির প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ছেলে বা মেয়ে পরকীয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, আপনার মনের মানুষকে কাছে পেতে চান, হারানো প্রেমকে ফিরে পেতে চান, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা 100% গ্যারান্টি। চ্যালেঞ্জের মোকাবেলায় তদবির করে থাকেন দিদি ঠাকুর। বিফলে মূল্য ফেরত। আপনারা অনেক জায়গায় হয়রানি হয়েছেন বা অনেক জায়গায় টাকা পয়সা নষ্ট করেছেন, তাই আপনারা শেষ চিকিৎসা মনে করে চলে আসবেন এই দিদি ঠাকুরের কাছে। কাজের সফলতা 100% গ্যারান্টি। আবারও বলতেছি, ছেলে বা মেয়ে পরকীয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরে আনতে চান, আপনার মনের মানুষকে কাছে পেতে চান, হারানো প্রেমকে ফিরে পেতে চান, ব্যর্থ প্রেমের সফলতা ফিরে পেতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা 100% গ্যারান্টি। ভিডিওটা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না যে আসলেই কিভাবে এই দিদি ঠাকুর তদবির করে থাকেন পরকীয়া প্রেমে আসক্ত।